Good morning. আজকে সকাল সকাল উঠে পড়েছি। মাকে এখন আমি রান্নার জোগাড় করে দিচ্ছি। মাকে আলু কেটে দিয়েছি, মা ওদিকে আলু একটু ভাপ দেবে বলে বসালো। আর এখানে অলরেডি ভাত চেপে গেছে, এই দেখো। এবার আমি কি করব, এবার মা আমাকে বলছে যে একটু পনিরটা কেটে হেল্প করে দিবি, যে পনির কাটবো এখন, ঠিক আছে? কত কাজ করছি বুঝতে পারছো? সকালবেলা উঠে আমাকে এত কাজ করাচ্ছে। গণেশ, আজকে আমার গণেশ চতুর্থী না, গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে।
হুম।
অনেকের বাড়িতে গণেশ পুজো হচ্ছে অলরেডি, আর ঠাকুরকে তো সবাই দেবে, ঘরের ঠাকুরকে, এমনি আমাদেরও দেবো। আর আমাদের এখানে তো বড় করে মানে গণেশ পুজো বড় করে প্যান্ডেল করে সুন্দর করে সাজিয়ে গুছিয়েও অনেক জায়গায় হচ্ছে। কালকে দেখিয়েছি তোমাদের, দেখি যদি বেরোতে পারি তাহলে তোমাদের ঠাকুরগুলো দেখাতে পারবো, না বেরোয় সেটা আলাদা। কিন্তু আমাদের এখানে খুব কাছাকাছি, মানে নাগের বাজারের খুব কাছে, জানোই তোমরা, ঠাকুর বানানোর সব শিল্পীরা থাকে, যেখানে ঠাকুর বানানো হয়, মৃৎশিল্পীরা। সেইখানে বিরাট বড় বড় ঠাকুর নিয়ে যাওয়ার জন্য মানে বাজনা ডিজে নিয়ে চলে এসেছিলো। খুব ভালো লাগছিল, মানে কি বলবো, কি বিরাট বিরাট ঠাকুরগুলো।
হুম।
সেদিনকে আমি গেছিলাম না, কি বড়, অনেক বড় ঠাকুর, কি করে নিয়ে যাবে,
তা গণেশ ঠাকুর বড় বড় হয়। বোম্বেতে তো জল হয়েছে, কিন্তু বোম্বেতে কি করবে?
অনেক বড় না। আমাদের এখানের মতন জায়গায় ওরকম অত বড় ঠাকুর করতে পারা মানে বিশাল ব্যাপার, অনেক বড় ঠাকুর নিয়ে যাওয়াটা কি টাফ বলো তো?
হ্যাঁ, বোম্বে তো তো ফাইবারের।
ওপরে ওভারহেডের তার থাকে।
হ্যাঁ, এই।
দেখো ঠিক আছে তো, এরকম করে কাটি। সকাল সকাল গাছে একটু জল দেব, অল্প অল্প করে জল দেব, কারণ যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, যদিও বা কালকে হয়নি ওই জন্যই দিচ্ছি। গোড়াটা শুকিয়ে এসছে, বেশি বৃষ্টি হলে তখন না জল দিতে লাগে না, এখান থেকে যা ঝাপটায় জল পড়ে।
সরকারি কিছু ভুলের জন্য দৌড়াতে দৌড়াতে সকাল 9টার সময় ফোন গেছে, দৌড়াতে দৌড়াতে আমাকে আসতে হলো। আমি 7 দিন ধরে ঘুরছি, ঘুরছি বলতে ওরাই এক একজন এক এক রকমভাবে মানে ফোন করছে। তাই আমি কোনো সরকারি আধিকারিক যদি আমার এই ভিডিওটা চোখে পড়ে, আচ্ছা সাধারণ মানুষদের এত হ্যারাসমেন্ট কেন করা হয়? আপনারা যদি দেখে শুনে কাজ করেন তাহলে আমাদের সাধারণ মানুষকে এত হ্যারাস হতে হয় না, তাই না? যাই হোক, আপনাদের কাজগুলো আপনারা মন দিয়ে করেন না বলে আমাদেরকে এত দৌড়াদৌড়ি ছোটাছুটি, মানে সবকিছু সংসার ধর্ম সব ছেড়ে দিয়ে কাজ বাজ সব বন্ধ করে দিয়ে দৌড়াতে হয়। এই সকালবেলা আমাকে আসতে হয়েছিল পোস্ট অফিসে, কি বলবে বলো, বলার নেই। গোড়াবাজার যখন এসেই পড়েছি তাহলে ভাবলাম যে ভাবছি আর কি যে একটুখানি বাজার নিয়েই যাই, পয়সা তো রয়েছে কিন্তু ব্যাগ নেই, একটা ছোট্ট ব্যাগ নিয়ে এসেছি আমি। দেখা যাক, এখনও এই বাড়ি এসব বাড়ি রয়েছে বলো, অনেক বছরের পুরনো। এসছি অনেক বাজার নিয়ে, তোমাদের বাজার পরে দেখাবো, আগে এখন টিফিনটা খেয়ে নিই, আবার একটু বেরোতে হবে। আর মেঘলা করে এসছে, আর অনেক গণেশ ঠাকুর দেখেছি কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এত ভারী ব্যাগ থাকলে কি করে বা তোমাদের দেখাই বলো তো। দাঁড়াও দেখাচ্ছি কি বাজার এনেছি। দেখো কি আছে, থোর নিয়ে এসছি, আলু নিয়ে এসছি, এখানে রয়েছে বাঁধাকপি, তারপরে মানে নিচে রয়েছে ওল, ওলও নিয়ে এসছি, ঠিক আছে। মা বলেছে ভাদ্র মাসে ওল খেতে হয়, একদিন খাবো কেন ভাদ্র মাসে ওল, একদিন খাওয়া হয়ে গেছে অলরেডি, চিংড়ি মাছ দিয়ে করেছিল, আবার নিয়ে এসছি। আলুও নিয়ে এসছি, অনেক আলু, হেভি ভারী হয়েছে বাবা। আর এখানে আছে দুখানা থোর। মা এখানে মুখ ধুচ্ছে আর মা এখানে ভাত ভাজছে। তরকারিটা তো তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না, এত তাড়াহুড়া পড়ে গেছিলো। এই দেখো কি সুন্দর পনিরের তরকারি, আহ তার কালার হয়েছে না, দারুণ, বাহ সেই কালার হয়েছে বাবা, কি সুন্দর।
সকাল সকাল জমে গেছে পনিরের তরকারি আর ভাত। দেখি পনিরগুলো একদম সফট, দারুণ। আবার এই আমার মাকে নিয়ে আর পারা যায় না, আবার দেওয়া হয়। দারুণ টেস্টি। আজকের পনিরটা ভালো দিয়েছে। সফট, নরম। পনির বেশি শক্ত হয়ে গেলে ভালো লাগে না, আবার না ভাজলেও ভালো লাগে না। অনেকে কাঁচা কাঁচা পনির দিয়ে দেয়, ভালো লাগে না। আর যদি খুব বেশি শক্ত হয়ে যায়, সেটাও হার্ডি হয়ে যায়, সেটাও খেতে ভালো লাগে না। ভাজা পনির অথচ নরম থাকবে এরকম একটা প্রসেস আছে, সেটা আমার মায়ের কাছ থেকে শিখে নিতে হবে। কোথা থেকে এসেই যদি এরকম এক পাত খাবার পেয়ে যাই, কেমন কষ্ট না করে কেষ্ট। আজকে একটু বৃষ্টি হলেও হতে পারে, মেঘ। তোমরা কি ভাবছো আমি সকাল সকাল ঠাকুর দেখতে বেরোলাম নাকি? না না, দরকারি কাজ নিয়েই বেরিয়েছি। এখানে একটু ডিম নেব, ওই প্যান্ডেলের পেছনেই দোকান, তাই জন্য তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে দিলাম। এখানে পুজো হচ্ছে। ডিম আনতে গেছিলাম, এই ফিরলাম, ভেবো না কিন্তু ঠাকুর দেখতে গেছিলাম। দেখেই দেখলাম ঠাকুর সবে পুজো হচ্ছে, বেশ ভালো লাগলো। কত বড় গণেশটা, কি সুন্দর বলো সাজিয়েছে। স্নান করে উঠলাম, মা গেছে স্নান করতে, তারপরে মা কয়েকটা, হ্যাঁ ঠিক আছে, জামা কাপড় কি বলছো? হ্যাঁ ঠিক আছে, শুনতে পেয়েছি, আমি কি শুনতে পাইনি? এখন যাচ্ছি জামা কাপড় বললাম কটা জামা কাপড় দিল, সেই জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি ওপরে। আচ্ছা ঠিক আছে। উফ, এত বকতে থাকে না, মানে কি পাগল করে দেবে এমনি মানুষকে। কি বলতে গেছিলাম আমি নিজেই ভুলে গেলাম। আমি তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এরা গণেশ পুজো বলে হলুদ পরেছি, নাইটি না গো, এমনি এটাই বার করে পরলাম আর কি, কিছুই পরি সেটা না। বাবা কি চড়া রোদ।
দেখো কি চড়া রোদ, তাকানো যাচ্ছে না রোদের দিকে। যেগুলো শুকনো সেগুলো বলেছে তুলে নিতে, অর্ডার আছে, মালকিনের অর্ডার। নিচে চলে এসেছি, প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, তারপরে সব জামা কাপড় তুলে নিয়েছি, মানে যেগুলো শুকনো ছিল। মা আবার গিয়ে তাকে দড়ির মধ্যে চাপিয়ে দিচ্ছে। আমি রেগে মেগে চলে এসেছি। এতবার এরকমভাবে করা যায় বলো তো? আমি এখন খাবো ঠাকুরের প্রসাদ। আজকে যেহেতু গণেশ পুজো, আমাদের ঠাকুরকে লাড্ডু দিয়েছিলাম। প্রসাদের একটা আলাদাই টেস্ট আছে। আজকের বিষয়টা এই গণেশের প্রসাদ খেতে খেতেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আজকের দিনটা খুব ভালো করে কাটাও আর আমার পাশে থেকো, ঠিক আছে? টাটা।